সালামু আলাইকুম আমি ডক্টর মুজিবুর রহমান খুব শীঘ্রই পবিত্র ঈদ আপনার জন্য একটা সুখবর এই পবিত্র ঈদ উপলক্ষে হাউজ অফ হারমোনি আপনাদেরকে একটা বিশেষ একটা অফার প্রদান করতেছে সেটা হচ্ছে সমস্ত ইম্পোর্ট প্রোডাক্টের উপর টেন পারসেন্ট ডিসকাউন্ট দেওয়া হচ্ছে আজকের থেকে আমি মনে করি আপনারা এই সুযোগটা মিস করবেন না কারণ ঈদের পরেও আপনাদেরকে সেই হেলথি লাইফ অনুসরণ করতে হবে আটটা গোপনসূত্র পালন করতে হবে এবং আটটা গোপনসূত্র পালন করার জন্য আপনাদেরকে এইগুলো অবশ্যই ইউজ করতে হবে তো আসুন আমরা এই পবিত্র ঈদের যে একটা সুযোগ এবং যে একটা অফার আপনাদেরকে দেওয়া হচ্ছে সেটা আমরা ঠিকমতো মতো অনুভব করি পালন করি এবং অনুসরণ